এত বড় মাছ ভাই, এই যে ভাই, এই যে, এত বড়। বিশাল কুচ্ছা, বিশাল কুচ্ছা, বিশাল কুচ্ছা, বিশাল। এই ভাই, এই, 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 লাগছে, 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 লাগছে। তো গাইস, আমরা এখন যাব নদীতে স্নান করতে যাব। এখন বাড়িতে আছি, সবাই সাইকেল নিয়ে বেরোবো, এখন যাবো নদীতে স্নান করতে। দেখতে পাবে আমি যাবো, আর কটা ছেলে আছে পিছনে, সাইকেলে পাম্প করতেছে, সাইকেলে পাম্প নাই। তো এখন আমাদের বাড়ির পাশে একটা খুব সুন্দর বড় nodi আছে, তো সেখানে যাবো এখন স্নান করতে, দেখতে পাবে। গাইস দেখতে পাচ্ছ কত রৌদ্র রাস্তার মধ্যে, আমরা এখন সাইকেল নিয়ে নদীতে স্নান করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে পিছনে কত দর্শক আছে, আর দুজন বাড়িতে আছে, বাড়িতে আর দুজন বাড়িতে আছে পিছনে, আমরা আগে বেরোইছি। হ্যাঁ,
আর এই যে গাইস দেখতে পাচ্ছ রাস্তাতে জল দিচ্ছে, রাস্তা পুরো ধুলো হয়ে গেছে, ট্রাক্টর গাড়ি যেতে যেতে রাস্তা একদম ধুলো হয়ে গেছে, তাই আর কি জল দিচ্ছে আর কি ধুলোটা কাটানোর জন্য। এখানে অনেক ট্রাক্টর গাড়ি যাওয়া আসা করে আর কি, সেজন্য।
এই গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে কাজ চলছে, নদীতে ব্রিজ দেওয়া হচ্ছে, ব্রিজ দেওয়া হচ্ছে নদীতে, দেখতে পাচ্ছ এখন কাজ চলছে। তো স্নান করবো, আর এক সাইডে স্নান করবো।
তো গাইস এই যে আমাদের নদীতে কাজ চলছে, তো নদীতে ব্রিজ বানানো হচ্ছে। তো ব্রিজ বানানোর জন্য আর কি ব্রিজের আর কি পাগুলো যেখানে যেখানে বসবে তো সেখানে আর কি খাল করতেছে, গর্ত করতেছে। দেখতে পাচ্ছ অনেক কাজ চলছে এখানে। তো অনেক দিন ধরে কাজটা চলছে। তো আমরা স্নান করব এই সাইডে, এই যে এটা হচ্ছে আমাদের স্নান করার জায়গা।
সেই গরম লাগে যাচ্ছে।
আর এই যে সামনে যে ওই পাশটা দেখতে পাচ্ছ বালু ফালু, ওই পাশে আমাদের গঙ্গা স্নান যে মেলা হয় আর কি, তো সেটা আর কি এই জায়গাতেই হয় আর কি। তো আর কদিন পরে সেটা হবে আর কি।
লাভ দিই, লাভ দিই, ব্যাক ক্লিপ দে, হ্যাঁ ব্যাক ক্লিপ দে। পাগলা। সবাইকে বসো, বসো, বসো না, ছবি তুলে আসো,
না না, তোমরা ওঠো না, মুই না ওঠো, মই ওই ফেস রিভিল না করে
আসো।
পরে পরে কথা
গাইস মনে হচ্ছে এটা kakra খাল। গাইস দেখতে পাচ্ছ, এই দেখো কি সুন্দর একটা খাল, এটা মনে হচ্ছে kakra খাল। তো দেখা যাক, চেষ্টা করি কাঁকড়াকে খাটায় খুঁড়বো, দেখি kakra পাই কিনা পাই।
কাকড়াকে খালটা খুলবো।
kakra খালটা খুঁড়বো, দেখি kakra পাই কিনা পাই, দেখা যাক। গাইস মনে হচ্ছে এখানে মাল আছে।
ঠিক বলেছ।
হাত দিয়ে কর। ওই লাঠিটা করে গেল, ওই লাঠিটা, লাঠিটা নে, লাঠিটা নে। উপরে কর, উপরে, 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 I, I, উপরে কর।
গাইস, মনে হচ্ছে এখানে মাল আছে। আমি একটা স্পর্শ পেলাম একটা এখানে। ভাই আছে, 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 গাইস আছে, হাতে লেগেছে ভাই, এত বড় হবে ভাই, এত বড় ভাই, অসাধারণ। ও ভাই এদিকে আসো, আসো। হ্যাঁ, হাতে লাগলো ভাই, মানে মাল আছে এখানে। সেই গাইস চেষ্টা করি দেখি মালটা পাই কিনা পাই। এই চেষ্টার ফল মানে সফল হবেই। গাইস এদিকে জল দিচ্ছে মানে কি দেখো।
অঙ্ক না, উপরে এখন না। হ্যাঁ হ্যাঁ, গুতো গুতো গুতো, জোরে গুতো, আর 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 উপরে ধরে হাতটা ধো না, kakra বের করে ছাড়বো ভাই।
এ ভাই আছে, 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 আছে ভাই, আছে ভাই, মাছ আছে ভাই, মাছ আছে ভাই, বিশাল বড় মাছ, বিশাল বড়। ভাই দেখি, দেখি, ভাই দেখি, আয়। এ ভাই, এ ভাই, লাগলো, লাগলো ভাই। এই গাছ লাগছে, গাছ লাগছে, গাছ লাগছে।
Oh my God! Wow! Oh, I see.